আমাদের অন্যান্য রেমিটেন্স যোদ্ধারা যেরকম রেমিটেন্স পাঠায়, সজীব ওয়াজেদ জয়ও এরকম উবার চালায়, প্রাইভেট কার চালায়, ট্যাক্সি ড্রাইভার চালায় বাংলাদেশে রেমিটেন্স পাঠাইছে, সে কোনো দুর্নীতি করেনি। তাহলে 2 দিন আগে চ্যালেঞ্জ করার মধ্যে আগুন লাগলো কেন এখানে? এগুলো সহজ বিষয় না। দেখবেন আইসিটি ডিপার্টমেন্টের কোনো মন্ত্রী ছিল না, কিন্তু শেখ হাসিনা নিজেই মন্ত্রী ছিল, আর তার ছেলেকে বানাইছিল এর উপদেষ্টা, এবং হাজার এবং কোটি কোটি টাকা হলো এখানে সে বেতন হিসেবে নিছে, কিন্তু দেখাইছে যে কোনো বেতন নেয়নি, এরকম একটা। তো এই দপ্তরে কেন আগুন লাগলো এটা যদি কারো অঙ্ক কষে বোঝাতে হয়, কিন্তু সমস্যা হলো যে এই সরকার তো আওয়ামী লীগের সরকার না, তাহলে আগুন লাগলো কেন, তাই না? ওই সচিবালয়ে তো সাধারণ মানুষ ঢুকতে পারে না, তাহলে আগুন লাগলো, আগুন লাগালো কে? আপনি ঢুকতে পারবেন, আমি ঢুকতে পারবো? ঢুকতে পারবেন না। একবারে নিশ্ছিদ্র নিরাপত্তা সচিবালয়ে, তাহলে এখানে কেন আগুন লাগলো? তাহলে যারা ঢুকতে পারে, যাওয়া আসি করে, তারাই আগুন লাগাইছে, তাহলে যারা যাওয়া আসি করে ওদেরকে ধরেন, তাই নয়? তো এই বিষয়গুলো অনেক সম্পূরক, অনেক সম্পূরক। এবং আগুনের যে ধরন, এটা দ্বারা সন্দেহ তৈরি হচ্ছে। আগুন এমনিতে লাগতে পারে, হ্যাঁ, এমনিতে গাছেও তো আগুন লাগে, শুকনা গাছে আগুন লাগে, শুকনা ঘাসে আগুন লাগে, আগুন দিতে হয় না, এমনি এমনি আগুন লাগে। হ্যাঁ, একটা শিশির বিন্দু, সেই শিশির বিন্দুর উপর সূর্যের আলো পড়ে সেখান থেকে আগুন লাগতে পারে, কিন্তু সচিবালয়ের ভিতরে শিশির বিন্দু নাই, ঘাসও নাই, আগুনটা লাগলো কেমনে? এবং দুই জায়গায় আগুন লাগছে। তো এগুলো স্বরাষ্ট্র উপদেষ্টাকে বাইরে রেখে একটা তদন্ত কমিটি করতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টাকে যদি তদন্ত কমিটির দায়িত্ব দেন, তাহলে উনি তো নিরাপত্তার দায়িত্বে ছিলেন, ওনার কাছে আমানত ছিল, আমানতের খেয়ানত হয়েছে, উনি আবার তদন্ত করতে পারেন না। ওনাকে বাদ রেখে তদন্ত কমিটি করতে হবে, যাতে করে ওনার গাফিলতি থাকলে ওটা যেন বের হয়ে আসে। অনেকগুলো বিষয় সম্পূরক আছে, পিলখানা হত্যা সহ অনেকগুলো বিষয়, এর মধ্যে হলো তাবলিগ জামাতের ঘটনা ঘটলো, এর মধ্যে আবার এখানে আগুন লাগলো, এর মধ্যে গুপ্ত হত্যা হলো। সামগ্রিকভাবে আইন শৃঙ্খলা রক্ষার বিষয়ে, আইন শৃঙ্খলা রক্ষায় এই সরকারকে 100-র মধ্যে কত দেবেন আপনারা? 100-র ভিতরে কত দেওয়া যেতে পারে যে আইন শৃঙ্খলা রক্ষায় বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা 100-তে 10 পাবেন, 20 পাবেন, 30 পাবেন, না উনি সাকসেসফুল 100-তে 100ই পাবেন? আমরা যদি বলেন ধরাই দেই না, ধরাই তো দেই। পাসপোর্ট অফিসের দুর্ঘটনার কথা একটু আগে বক্তব্যে বললাম। পাসপোর্ট অফিসের এডিজি সেলিনা বানু 7 দিনে 7,500 কোটি টাকা লুটপাট করছে, তার বিষয়ে অভিযোগ দিতে গেছি, উনি অভিযোগে রিসিপ্ট কপি দিবেন না আমাদেরকে। তার মানে এই অভিযোগকে অফিসিয়ালি অভিযোগ হিসেবে উনি গ্রহণই করবেন না। কেন? সেলিনা বানু আপনার কে হয়? কে হয়? পাসপোর্ট অফিসের ডিজি, এডিজি সহ এই যে তাদের দপ্তর, পুলিশ কর্মকর্তা আব্দুল্লাহ ইল কাফিকে পাসপোর্ট দিল, এবং আব্দুল্লাহ ইল কাফিকে ছাত্র জনতাকে ভ্যানের উপর রাইখে আগুন দিয়ে জ্বালায় মারছে, এই লোককেও পাসপোর্ট দিছে, পাসপোর্টের ডিজি এডিজি। অভিযোগ দিলাম, অভিযোগ দিয়ে কোনো কাম হইল না, রিসিভই করে না অভিযোগ এই স্বরাষ্ট্র উপদেষ্টা। কেন? কি স্বার্থ?
পাসপোর্ট অফিসের ডিজি সেনাবাহিনী থেকে। তাহলে কি সেনাবাহিনী থেকে আসলে সে ফেরেস্তা নাকি? ফেরেস্তা নাকি? এই ফেরেস্তারাই তো হাসিনাকে বিমানে করে পাঠাই দিচ্ছে ভারতে, তাই না? এখন পাঠায় দিয়ে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, আমরা চোর পুলিশ খেলতেছি।
আমার প্রশ্ন শেষ করি, তারপর।
এই হলো অবস্থা।
ভাই, আরেকটা বিষয় হচ্ছে, সম্প্রতি আমাদের দেশে অনেক চুরি, ছিনতাই এবং সন্ত্রাসী কর্মকাণ্ড হচ্ছে।